Tamanna's vlog চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 7টা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন দেখতেই পাচ্ছ যে তোমাদের চোখের সামনে যে আম গাছের চারাগুলো হয়েছে, এগুলো কিছুদিন আগে আমাদের এই যে ছাদ বাগান আছে, এই ছাদ বাগানে যে বালতিগুলো আছে এই বালতিগুলোর মধ্যেই হয়েছিল। তো কিছুদিন আগে আমি কিছু আম খেয়ে ফেলেছিলাম, তো সেই আম থেকে এই চারা গাছগুলো হয়ে গেছে। দুটো চারা তুলে নিয়েছি, কিন্তু এই চারাটা খুব শক্তভাবে মাটির সাথে লেগে আছে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর তুলতে পারছি না, তো একটু জোরে হ্যাঁচকা টান মারতেই দেখলাম এটা উঠে চলে এলো। তো এই প্রজাতির আম গাছগুলো যেগুলো চারাগুলো হয়েছিল প্রচণ্ড মিষ্টি হয়েছিল আমগুলো খেতে। তো দেখছি হঠাৎ করে যখন হয়ে গেছে, প্রথমে ভাবলাম বাইরে ফেলে দেবো, তারপরে মা বললো যে তুই একটা বালতির মধ্যে জড়ো করে রাখ, এগুলো পরে আমি যখন আমাদের পেছনে যাব যেখানে বাগান আছে সেখানে যেয়ে বাগান লাগিয়ে আসবো, বাগানে গাছগুলো লাগিয়ে আসবো। আর এরপর আমি একটা বিস্কুট নিয়ে নিয়েছি, এই যে আমাদের পাড়ার যে বাচ্চা বাচ্চা কুকুরগুলো আছে সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ লালু চলে এসছে, কিন্তু গুগু আর কোকো আসেনি, এর জন্যে বড় কালু আর লালুকে দিয়ে দিলাম, ওরা বিস্কুটটা খাক। আর ততক্ষণ চলো আমি মা কি করছে মায়ের কাছে যাওয়া যাক। এখানে দেখছি মা গাছের উপর চেপে দাঁড়িয়ে আছে। তো আমি মাকে বলছি তুমি এভাবে গাছের উপর চেপেছো, গাছ থেকে তো পড়ে যেতে পারো। প্রথমত আমাদের এই যে গাছটা, টগর ফুলের গাছটা খুব একটা শক্তপোক্ত গাছ নয়, তো তার মধ্যে মা গাছের ওপর চেপে এরকম করে ফুল পাড়ছে। তো আমি ভাবলাম মা গাছের ওপর চেপে কীভাবে ফুল টুল পাড়ে, ভাবলাম আজকে সেই ভিডিওটা শেয়ার করি। তো যেহেতু পুজো টুজো করতে হয় আর ইদানিংকালে গাছে খুব একটা নিচের দিকে ফুল ফুটছে না, তাই মা গাছের ওপর দিকে যে ফুলগুলো ফুটছে সেগুলো পাড়ার জন্য গাছের ওপর চেপে পড়েছিল। আর এরপর মায়ের কিছু ফুল পাড়া হয়ে গেছে, এর জন্য মা ওপর থেকে নেমেও পড়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি আবার ছাদে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমার জবা গাছটাতে এখন কত জবা ফুল ফুটেছে, আর এগুলো প্রত্যেক কটা চন্দন কালারের ছিল। তো কত সুন্দর দেখতে লাগছে। নিজের ছাদ বাগানে একটা গাছ এত সুন্দর, এত ফুলে ভরে থাকলে মনটাও পুরো ভালো হয়ে যায়। আর এরপর আমি দুপুরবেলা হয়ে গেছিলো, আর আমি ভাইয়ের কাছে এসেছি, আর ভাই দেখছি ফোন দেখছিল, তো ওর সাথে একটু কথা বললাম। তো আমি বললাম তুই কি দেখছিস? তো ও বললো তুইও দেখবি কি আমার সাথে? তো আমি বললাম ঠিক আছে দেখবো, অনেকদিন তোর সাথে পাশে বসে গল্প করা হয় না। তো দেখলাম ও কার্টুন দেখছিল, তো ভাবলাম ওর সাথে আমিও কিছুক্ষণ টাইম কাটিয়ে যাই, অনেক দিন আসা হয়নি। তো ও আর আমি বসে বসে সিরিজ এনজয় করছিলাম।
আর এরপর চলে গেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে দিয়ে যেয়ে দেখছি চিকেন কষা হচ্ছে অল্প করে, কারণ আজকে অনেক দিন পর আমরা চিকেন খাচ্ছি। প্রায় ধরে নাও মাঝখানে এক মাসের মতো আমাদের কোনো চিকেন টিকেন সেরকম কিছু খাওয়া হয়নি, কারণ কোনো না কোনো বার পড়ছে। তাছাড়া আজ ভাইয়ের শরীর খারাপ, কাল আমার শরীর খারাপ, পরশু পেটে ব্যথা, এরকম করে আমাশয়, এরকম করে কিছু না কিছুর কারণে অনেক দিন আজকে খাওয়া হয়নি, মানে প্রায় ধরে নাও এক মাসের মতো হতে চলেছিল। তো অল্প করে চিকেন এনে হালকা করে কষা করে ফেলেছিলাম। আর এরপর আমি ছাদে চলে গেছিলাম, আর ছাদে যেয়ে দেখছি যে আমাদের পাশের বাড়িতে যে একটা টোটো রাখা ছিল, তো টোটোর ওপর যে পলিথিনগুলো চাপানো ছিল, তো সেগুলোই গুগু আর কোকো মিলে এই যে দেখতে পাচ্ছ ছিঁড়ে সত্যানাশ করে দিয়েছে। আর এরপর দেখো লুকিয়ে হেঁটে বেড়াচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার মুখের মধ্যে এই যে এই ব্রণটা হয়েছে একদম ঠোঁটের কাছে, এতটা ব্যথা হচ্ছে যে ধারণার বাইরে। যাই হোক, আর এরপর নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে খেয়েছিলাম ভুট্টা। তো এরকম daily vlog দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, অ্যান্ড প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে।